Hello viewers, hello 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 hello, দূর শোনা যায় মনে হয়। কেন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। ভোলা জেলা থেকে বলছি, লালমোহন থানা, তিন নং ধলিগৌরনগর ইউনিয়ন, সতলা বাজার। এখান থেকে আমি ভিডিও বানাই, এটা আমার স্টুডিও, বাইরেও বানাই। রোদের মধ্যে অনেক গরম লাগে। আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে আস্তে কাইটা পড়বো বাসায়, ঠিক আছে? অনেক হয়েছে রাত, ঘুমাবো। তো সেই ইনফরমেশনটা হলো, আপনারা ওই যে অনেকে আপনাকে কমেন্ট করছে আপনার একটা ভিডিও ভালো লাগছে, আপনাকে কমেন্ট করছে, একজন বলেছে সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এগিয়ে যান, পাশে আছি, থাকবো সবসময়। আপনি কি করলেন? সবাইকে দেখা ধন্যবাদ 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 এরকম দিলে ফেস উদা হয়ে যাবে, বুঝছেন? একবার উদা হয়ে যাব। এখন যদি মনে করেন, যদি বলেন যে কেন উদয় হয়ে যাব, ভাই এক কমেন্ট আপনি বারবার কেন দিবেন? হাজার হাজার টুল আছে না এখানে, হাজার হাজার ইমোজি আছে না? ফার্স্ট আরে আপনি লাভ রিয়েক্ট দেন, ফার্স্ট আরে লাইক দেন, ফার্স্ট আরে যে আরও অনেক যে কেয়ার দেন, ফার্স্ট দশটা বিশটা পঞ্চাশটা আপনি ইয়ে দেন, অন্য একটা দেন, ধন্যবাদ ভাই, ফার্স্ট ধন্যবাদ সুন্দর মন্তব্য করার জন্য, ধন্যবাদ ভাই পাশে থাকবেন, ধন্যবাদ ভাই আপনাদের সাপোর্টের জন্য আমি আছি। আর ভাই আপনি বলবেন যে এত মেসেজ এভাবে ইয়ে করতে পারবো না, লিখতে কষ্ট হইব। এখন বর্তমান সময় রিডমি কিবোর্ড বা বিভিন্ন কিবোর্ড আছে, মায়াবী কিবোর্ড আছে, রিডমি কিবোর্ড আছে, ওগুলোতে বাংলা দিয়ে এর মুখে ভয়েস করলে চোদ্দ গোষ্ঠীর নাম কয়া দেয়। ওইভাবে করেন, সমস্যা কি? এগুলো থেকে সাবধান। দেখবেন আপনার যদি চার লাখ পাঁচ লাখ দশ লাখ ভিউ হয়, হঠাৎ করে দেখবেন মানে চার লাখের জায়গায় এক দেড় লাখে চলে আসছে, ঝামেলার মধ্যে পড়ে যাবেন। ফেসবুকে যারা কাজ করবেন তারা একবারে রুল গাইডগুলো, লাইনগুলো মানে রুল গাইডলাইনগুলো মেনেই কাজ করবেন। শুধু শুধু এখানে শুধু শুধু বোকার মতো কাজ করবেন না। আপনি এখানে সারা জীবন পড়ে থাকবেন, এক টাকা ইনকাম করতে পারবেন না, কিছু করতে পারবেন না। আগে জানবেন, আগে যাই না, এরপরে কাজ করবেন, তাহলে আপনি এই প্ল্যাটফর্মে কোনো কিছু করতে পারবেন। বুঝতে পারছেন নিয়ানেরা? ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। অনেক ঘামায় গেছি, আর পারতাম না, বক বক করতাম। ঠিক আছে, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।